সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান বা অস্ট্রাল জাতের যে ষাঁড় গরু কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এ ভাইয়া, কত বললেন ভাইজান? হ্যাঁ, পঁয়ষট্টি ও বাষট্টি। আর কত চাইলো শেষমেশ? কোথা থেকে আসছিলেন? পাবনা। কেমন বাজার আজকে? কমও না বেশিও না। বাষট্টি হাজার দাম বলা হয়েছে, আর সর্বশেষ সত্তর হাজার দাম চাচ্ছে। এটা সাইজটা কিন্তু বেশ সুন্দর। এই দেখছে, আনুমানিক ছয় সাত মাস বয়স হতে পারে এই গরুটা।
রতনের রেডি আছে, রতনের রেডি আছে।
দেখছেন যে আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে, ব্যাপক আমদানি। ভাইয়া এটা এটা কত কি চাওয়া? বাহাত্তর। বাহাত্তর চা। এটা বয়সটা কম হবে, চার থেকে পাঁচ মাস বয়স হবে। বাহাত্তর হাজার দাম চাচ্ছে। কত কি বলে? পঁয়ষট্টি। পঁয়ষট্টিও দেওয়া যাবে না
ওই যাওয়া যায়
তাই নাকি? আরো একটু উপরে যেতে হবে। কত সেটা? সাত, মানে সাতষট্টি পর্যন্ত। সাতষট্টি পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটা একটা অস্ট্রাল জাতের সার। ভাই হইলো, বিক্রি হইলো?
না ভাই হয়নি, অল্প ঠিক আছে,
অল্পর জন্য আটকে আছে। ভাই কি বলছিল নাকি দাম? কতর জন্য আটকে আছে একটু বলেন তো আমাদের, কতর জন্য?
হ্যাঁ, এই দুই কম নব্বই কয়, আর নব্বই হলে ছাড়ে দিব।
দুই কম নব্বই, মানে দুই হাজার টাকার জন্য আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ।
দুই, তবে গরুটা গঠনটা বেশ সুন্দর, পা হাতগুলো কিন্তু সেই মোটা সেটা। দুই কম নব্বই নাকি দাম বলছে, আর নব্বই হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। সাত আট মাস বয়স হতে পারে। এই দেখছেন ভাই, কি পাবনা থেকে
না ভাই, কুড়িগ্রাম থেকে আসছি, নয়টা কিনেছি।
কয়টা কিনলেন? কেমন আজকের বাজার?
বাজার একটু সরাই ভাই।
একটু চড়াই চড়াই। আর কোনটা দাম দিলেন এখানে?
আমি এই দুইটা গরুর দাম দিচ্ছি
কত বলছিলেন ভাই?
পঁচাত্তর বলছি,
পঁচাত্তর করে পার পিস। আর উনি কত করে ধরে রাখছে?
পঁচাশি।
পঁচাশি করে। আর পঁচাত্তর করে পার পিস বলা হয়েছে। তাহলে রেট একটু বেশির দিকে নাকি ভাই?
এ দেশের বাইরে বাইরে বিশ্ব যাই যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত যাই রে, কত রে, কত?
ওদিক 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 করো, ওদিক করো। হ্যাঁ নেন, উপরে উঠেন, উপরে উঠেন। এই যে গোটা দেখা দিকে চলছে। কত চাইছিলেন? একশো। বলে বলে কত কি? নব্বই। আর বেচার দাম? আর এক হাজার উপরে। নব্বই নাকি বলছে, আর এক হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। সাইজটা দেখছেন বেশ সুন্দর, গঠনটা বেশ সুন্দর। আর এই দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু একেবারে ভরপুর। ভাইয়া এটা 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 কত কি চাওয়া হচ্ছিল? পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া। আর বেচা কিনা চিন্তা ভাবনা? পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। পঁচাশি ছিয়াশি, এটা সাত আট মাস বয়স হতে পারে। পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। দেখছেন আমদানিটা দেখছেন একেবারে ব্যাপক আমদানি হয়েছে।
চাঁদাটা আমি দিব।